গুগল ম্যাপসের নির্দেশনা অনুসরণ করতে গিয়ে ইতালির ভেনিসের একটি খালে পড়ে গেছেন একজন পলিশ পর্যটক বলেও অভিযোগ উঠেছে। এই ঘটনার একটি ইনস্টাগ্রাম ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটি পোস্ট করে ইউকোটোরিয়া গুজেন্ডা নামের এই পর্যটক ক্যাপশনে লিখেছেন, যখন গুগল ম্যাপস বলে সোজা যান, কিন্তু আপনি ভেনিসে। ভাইরাল হওয়া সেই ভিডিও ক্লিপটিতে দেখা যায় পর্যটক ফোন দেখতে দেখতে ভেনিসে একটি সিঁড়ি দিয়ে হাঁটছেন এবং হঠাৎ করে পিছলে পানিতে পড়ে যান। পরে ভিডিওর অন্য অংশে দেখা যায় খালে পড়ে যাওয়ার কারণে তার পায়ে বেশ কিছু আঘাত ও স্ক্র্যাচ লেগেছে। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন নেটিজেনরা। এ নিয়ে ভেনিস ভ্রমণের উপর তৈরি বিভিন্ন ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছে যে বেশ কিছু কারণে ভাসমান শহর ভেনিসে গুগল ম্যাপ মোটেও নির্ভরযোগ্য নয়। ট্যুর লিডার ভেনিস নামক একটি সাইট লিখেছে, গুগল ম্যাপস প্রায়শই পর্যটকদের এমন পথে নির্দেশ করে যা বাস্তবে হয় অস্বস্তিহীন অথবা খাল দিয়ে অবরুদ্ধ। অনেক পর্যটক গুগল ম্যাপসের নির্দেশিত মোড়ে এসে দেখেন যে সেখানে কেবল খাল, কোনো সেতুই নেই।